মুখে হয় আমি কি বলিব আমার গোরা চাঁদের লীলা।
ওরে হামাগুড়ি দিয়া যায় শ্রী শচীরবালা,
আয় রে হামাগুড়ি দিয়া যা শ্রী চিরভালা,
অদেক হামাগুড়ি দিয়া যায় গো,
হামাগুড়ি দিয়া যায় গো,
অদেক হামাগুড়িয়া দিয়া যায়।
হামাগুড়ি আর দিয়া যায় গো।
অরে শচীরয় অঙ্গন মাঝে হামাগুড়ি আজ দিয়া যায়,
ওরে শচীর গণমাঝে হামাগুড়ি আজ দিয়া যায় গো,
অয়াজ হামাগুড়ি দিয়া যায় গো,
হইয়া হামাগুড়ি দিয়া যায় গো।
আজ হামাগুড়ি দিয়া যায় গো।
দেখো হামাগুড়ি দিয়া যায় গো।
I go শচীরয়া আঙ্গিনার মাঝে হামাগুড়ি দিয়া যায় গো,
ওরে শচীর কিনার মাঝে হামাগুড়ি দিয়া যায় গো।
আজ শচীরয়া কিনার মাঝে হামাগুড়ি দেখো দিয়া যায় গো, কিনার মাঝে হামাগুড়ি।
রে শচীর কিনার মাঝে হামাগুড়ি দিয়া যায় গো। শচীর
কিনার বাজে হামাগুড়ি দিয়া যায় গো।
হইয়া ঝামাগুড়ি দিয়া যায় গো।
আজ গৌর হরি আমার শচীমায়ের অঙ্গনের মধ্যে সকালবেলা সেই নিদ্রা থেকে জেগে আজ গৌর হরি মায়ের অঙ্গনের মধ্যে কি করছেন? সকালবেলা ঘুম থেকে উঠে আজ মায়ের সম্মুখে এক অপরূপ লীলা করছে। ওই লীলাটি দর্শন করে মহাজন বললেন, আমি এক মুখে কি হেরিব গড়া ছাদের লীলা, হামাগুড়ি দিয়া যায় নানা রঙের শচীর বালা।
মহাজন বলছে, আজ যে গৌর হরি যে লীলা করছে, ওই লীলার কথা যে আমি আমার বদনে বলবো, আমি ওই এক বদনে আজ এই গৌরের অপরূপ লীলা কেমন করে বলবো? কারণ এই বিশ্ব ব্রহ্মাণ্ডে, এই বিশ্ব ব্রহ্মাণ্ডে, এই বিশ্ব ব্রহ্মাণ্ডের জল যদি হয় কলমের কালি, এই বিশ্ব ব্রহ্মাণ্ডের ভূমি যদি হয় খাতা গো, তবু আমার গৌরের লীলা কথা, ওই গৌরের রূপের কথা গো লিখে শেষ করা যাবে না। গৌর যদি আমায় লক্ষ লক্ষ বদনে দিত, ওই গৌর যদি আমায় এক দুই বদন নয় লক্ষ লক্ষ বদনে দিত, তাহলে ওই লক্ষ লক্ষ বদনে তাকিলে, ওই লক্ষ লক্ষ বদনে তাকিলে গৌরের লীলা কথা আমার বদনেও বলা যেত। গৌরী কেন যে আমায় লক্ষ বদনে দিল না গো, আর ওই লক্ষ বদন না তাকায় আজ এই প্রভাত বেলা গৌরের লীলা কোথাও আমার বলা হলো না। এবার আজ গৌরের লীলা দেখে শচী মায়ের অঙ্গনের মধ্যে মহাজন বললেন, লালে জর জর মুখ দেখিতে সুন্দর,
হরে লালে জোর জোর মুখ দেখিতে সুন্দর,
আয়রে লালে জর জর মুখ দেখিতে সুন্দর,
হরে লালে জোর জোর মুখ দেখিতে সুন্দর,
অগ পাখা বিম্ব ফল যিনি সুন্দর অধর,
হরে ফাঁক বিম্ব ফল যিনি সুন্দর অদর,
আয়রে পাকা বিম্ব ফল যিনি সুন্দর অধর,
হরে ফাঁক বিম্ব ফল যিনি সুন্দর অদর,
এ যে নয় অধরে নয় অধর নয়,
হরে অদর নয় অদর নয়, হরে অধরে নয় অধর নয়,
এ যে নয় অধরে নয় অধর নয়, এ তো পাকা ফল যিনি অধর অধর নয়,
রে রাঙা ফলদিনী অদর নয় অদর নয়।
ওরে পাকা বিম্ব ফল যিনি অধর নয় অধর নয়,
ওরে পাখা বিম্ব ফলদিনী, ওরে পাখা বিম্ব ফলদিনী অদর নয় অদর নয়,
যিনি অধর নয় অধর নয়, আরে পাকা বিম্ব ফল যিনি অধর নয় অধর নয়,
অদর নয় অদর নয়।
এ যেন অধর নয়, লালে ঝর জর মুখ দেখিতে সুন্দর। আজ গৌরহরির বদন কানা এমন ভাবে লাল হয়েছে, ওই লাল বদন দেখে মনে হচ্ছে যেন এটা বদন নয়, কোনো বৃক্ষ হতে, ফলের বৃক্ষ হতে কোনো ফল, পাকা ফল আজ মাটিতে খসে পড়েছে। আজ গৌরহরির বদনের দিকে লালা ঝরছে, আর লালা যখন ঝরছে তার বদন কানা লাল হয়ে গিয়েছে। তাই মহাজন বলছে, লালে জর জর মুখ দেখিতে সুন্দর, আর পাকা বিম্ব ফল যিনি সুন্দর ধর। তার বদন কানা, এই অধর কানা এতই সুন্দর লাগছে, মনে হচ্ছে ওই যেন এটা অধর নয়, যেন কোনো পাকা বিম্ব ফল। আজ গৌর হরি আমার সোনার কলি পিঠে পাঠের তো পনা,
হরে সোনার শিকলি পিঠে পটের তো পন্না,
ও হায় রে সোনার সে কলি পিঠে পাটের তো পানা।
হরে সোনার শিকলি পিঠে হরে পটের তো পন্না।
আজ বাসুদেব গোসে কহে নিছ নিয়াপনা,
হরে বাসুদেব গোসে কহে নিচ নিয়পনা,
সোনা রশি কলি পিঠে পাটের তো পানা।
সোনার শিকলি পিঠে পাটের তো পন্না।
আজ বাসুদেব ঘোষ পদকর্তা, যিনি জন্মগ্রহণ করেছেন মৌলভীবাজারে, সেই বাসঘোষ, গোবিন্দ ঘোষ, মাধব ঘোষ, ওনাদের জন্মস্থান হচ্ছে মৌলভীবাজারে। সেই বাসঘোষ পদকর্তা বললেন, আজ আমি যে রূপ হেরলাম সেই গৌর রূপ, সেই গৌরের অপরূপ লীলা, অপরূপ মহিমা আমি যে বলতে যাব, ওই অপরূপ লীলার কথা কেমন করে বলবো? আজ গৌর হরি আমার সেই সকাল।